উত্তর চেবরি স্কুল সংলগ্ন খোয়াই নদীর তীর থেকে উদ্ধার হলো এক মাঝবয়সী ব্যক্তির মৃতদেহ। ঘটনা শনিবার সকালে। মৃত ব্যক্তির নাম গিরেন্দ্র পাল, বয়স 48 বছর। পরিবার সূত্রে জানা গেছে, শনিবার ভোরবেলা মাছ ধরার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন গিরেন্দ্র পাল। কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর বাড়ি না ফেরায় পরিবারের লোকেরা খোঁজাখুঁজি শুরু করে। অবশেষে এলাকাবাসীরা উত্তর চেবরি স্কুল সংলগ্ন খোয়াই নদীর তীরে ওই ব্যক্তিকে পড়ে থাকতে দেখতে পেয়ে পরিবারের লোকেদের খবর দিলে তড়িঘড়ি তারা ছুটে গিয়ে তাকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সাথে সাথেই হাসপাতালের পক্ষ থেকে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ হাসপাতালে ছুটে গিয়ে পরিবারের লোকেদের সাথে কথা বলে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে।
অ্যাকচুয়ালি ঘটনা আজকে সকাল আনুমানিক 10:30টা নাগাদ আমরা খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে একটা ব্রট ডেডের ইনফরমেশন পাই। অ্যাকর্ডিংলি আমরা খোয়াই থানাতে আসি এবং আসার পরে আমরা পরিবারের লোকজনের সাথে কথা বলে জানতে পারি যে উনি জলে মাছ ধরতে গিয়েছিলেন, তো পরবর্তী সময়ে ফিরে আসেনি। তো আশেপাশের লোক দেখে ওনাকে নদীর কিনারে দেখতে পান এবং বডিকে খোয়াই ডিস্ট্রিক্ট হাসপাতালে নিয়ে আসে।
তাই না গ্রাম কোনখানে তার?
অ্যাকর্ডিংলি আমরা বডি তো মর্গে শিফট করি, এখন পোস্টমর্টমের পরে জানা যাবে।
কোনো আছে, জানা গেছে না?
না, এখন পর্যন্ত কোনো জানা যায়নি। পোস্টমর্টমের পরে জানা যাবে।
তার নাম কি না?
ডিসিজের নাম হচ্ছে গিরেন্দ্র পাল, বয়স 48, বাবার নাম মৃত নরেশ পাল, উত্তর চেবরি বাড়ি, থানা খোয়াই।
স্যার, পরিচয় তোমার?
আমার নাম শুভঙ্কর দেববর্মা, sub inspector of police, Khowai থানা।
ময়না তদন্তের পর গিরেন্দ্র পালের মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।